যে মানুষগুলো তাদের কষ্টের অধ্যায়গুলো সম্পর্কে কাউকে জানান না দিয়ে দিব্যি হাসি মুখে দিন চালিয়ে যাচ্ছে, তাদেরকে না আমার প্রচন্ড ভালো লাগে। এক অদ্ভুত মায়া কাজ করে তাদের জন্য এবং সম্মানটা না মন থেকে আসে। এই মানুষগুলো না আর দশটা মানুষের মতো না। এদের দেখলে বোঝার সাধ্যই নেই তাদের ভেতরে ঠিক কি পরিমাণ ঝড় বয়ে যাচ্ছে রোজ, কি পরিমাণ যুদ্ধ করছে নিজের হাসি মুখটাকে সবার মাঝে তুলে ধরতে গিয়ে। কারণ এরা করুণা চায় না, এদের আত্মসম্মানটা না সবকিছুর ঊর্ধ্বে। কোনো কিছু করার আগে এরা হাজার বার ভেবে নেয় এই কাজটা ঠিক তার সাথে মানায় কিনা। এরা একটু বেশি সচেতন থাকে যাতে তাদের দুঃখী ভেবে কেউ করুণা করে না বসে। এদের অন্ধকার পছন্দ, কোলাহল এদের কমফোর্ট জোন একদমই না। এরা স্বল্পভাষী, তাই চুপচাপ থাকতে বেশি স্বস্তি পায়। সম্পর্কের ক্ষেত্রে এরা বেশ যত্নবান হয়। তারা আঘাত পেয়েছে বলেই আঘাতের শোক বোঝে, তাই তারা প্রিয় মানুষটাকে আঘাত পেতে দেয় না একদমই। এরা ভুলো মনের হয় খুব, তবে আফসোসের ব্যাপার হলো এরা আর সবকিছু ভুলে গেলেও কষ্টগুলো ভুলতে পারে না, যেন ভুলে যাবার বাহানায় আরো হাজারবার মনে করে ফেলে। হ্যাঁ, এই মানুষগুলো না কিছুটা অন্যরকম। এরা ভালোবাসা না পেলে না মরে না, তবে আঘাত পেলে বেঁচে থাকার আনন্দটা হারিয়ে ফেলে। কিছুতেই বের হতে পারে না সেই লুকিয়ে রাখা আঘাত থেকে।